দেশের প্রেক্ষাগৃহে একসঙ্গে একাধিক ছবি মুক্তির হিড়িক পড়ে যায়। এবারের ঈদে মুক্তি পেয়েছিল ছয়টি ছবি, যার মধ্যে অন্যতম মেগাস্টার শাকিব খানের বরবাদ, যা দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে। পাশাপাশি বিদেশি প্রেক্ষাগৃহেও বেশ সাফল্য অর্জন করেছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়েছেন শাকিব খান, যেখানে উল্লেখ করেছেন যে চলতে থাকুক বাংলা সিনেমার এই যাত্রা। সাকিব লিখেছেন, গৌরবের পঞ্চাশ দিন, বক্স অফিসে বরবাদের জয় জয়কার, পঞ্চাশ দিন পূর্ণ করল বরবাদ। ইন্ডাস্ট্রির হিট এই সিনেমা এখনও দাপটের সাথে চলছে দেশ বিদেশের প্রেক্ষাগৃহে। সকল দর্শকদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে তিনি আরও লিখেছেন, দর্শকদের ভালোবাসায় বরবাদের এই অসাধারণ সাফল্য। আমার এবং বরবাদ টিমের পক্ষ থেকে সকল দর্শকদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। চলতে থাকুক বাংলা সিনেমার এই জয়যাত্রা। প্রসঙ্গত, সাকিব তার কর্মজীবনে একাধিক পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আটটি মেরিল প্রথম আলো পুরস্কার, তিনটি বাচসাস পুরস্কার ও চারটি সিজেএফবি পারফরমেন্স পুরস্কার।